ইমাম হোসেন শহীদ হলো দিনের তরে কারবালায়, গগন পবন সবাই কাঁদে সৃষ্টি যত দুনিয়ায়। ইমাম হোসেন শহীদ হলো দিনের তরে কারবালায়, গগন পবন সবাই কাঁদে সৃষ্টি যত দুনিয়ায়। ইমাম হোসেন শহীদ হলো দিনের পথে থেকে যে ওই দিনের কথা বলে গেলেন দয়ার নবীর মুখে যে। ইমাম হোসেন শহীদ হলো দিনের পথে থেকে যে ওই দিনের কথা বলে গেলেন দয়ার নবীর মুখে যে। তাই তো হোসেন শহীদ হলো, তাই তো হোসেন শহীদ হলো দুনিয়াতে নিল বিদায়। গগন পবন সবাই কাঁদে সৃষ্টি যত দুনিয়ায়, গগন পবন সবাই কাঁদে সৃষ্টি যত দুনিয়ায়। পাঞ্জাতনের ফুলের কোলে ইমাম হোসেন ছিল রে, মহরমের দশ তারিখে ঝরে আবার গেল রে। পাঞ্জাতনের ফুলের কোলে ইমাম হোসেন ছিল রে, মহরমের দশ তারিখে ঝরে আবার গেল রে। নবী পাকে সত্যবাণী ধরেছিল ওই সিনায়, নবী পাকে সত্যবাণী ধরেছিল ওই সিনায়। গগন পবন সবাই কাঁদে সৃষ্টি যত দুনিয়ায়, গগন পবন সবাই কাঁদে সৃষ্টি যত দুনিয়ায়। যার পিতা শেরে খোদা নামে হযরত ওই আলী, কেমন করে বুকে চড়ে গর্দান তোরা কাটলি। যার পিতা শেরে খোদা নামে হযরত ওই আলী, কেমন করে বুকে চড়ে গর্দান তোরা কাটলি। গায়ের জোরে কেমন করে ছোরা চালাস ওই গলায়, গায়ের জোরে কেমন করে ছোরা চালাস ওই গলায়। গগন পবন সবাই কাঁদে সৃষ্টি যত দুনিয়ায়, গগন পবন সবাই কাঁদে সৃষ্টি যত দুনিয়ায়। একটু পানি তরে ওগো শহীদ হলো ওই যারা, তারা সবাই জিন্দা আছে কোরআন পাকের ওই ধারা।
একটু পানির তরে ওগো শহীদ হলো ওই যারা, তারা সবাই জিন্দা আছে কোরআন পাকের ওই ধারায়। শরীফুল বলে শহীদ হলে, শরীফুল বলে শহীদ হলে নসিব আমার খুলে যায়। গগন পবন সবাই কাঁদে সৃষ্টি যত দুনিয়ায়, গগন পবন সবাই কাঁদে সৃষ্টি যত দুনিয়ায়। ইমাম হোসেন ইমাম হোসেন শহীদ হলো দিনের তরে কারবালায়। গগন পবন সবাই কাঁদে সৃষ্টি যত দুনিয়ায়, গগন পবন সবাই কাঁদে সৃষ্টি যত দুনিয়ায়।